নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমার সঙ্গে এসেছে আমার ভাই শুভজিৎ, আর এখানের এক ফ্রেন্ড রয়েছে চিরঞ্জিত। এ হচ্ছে চিরঞ্জিত। আজ আমি চিরঞ্জিতকে সম্পূর্ণ দায়িত্বটা দিয়ে দিচ্ছি এই জায়গাটিকে ঘোরানোর জন্য। এটি একটি হিস্টোরিক্যাল প্লেস বলা চলে। তো আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি দেখুন। এ হচ্ছে pakhbirra গ্রাম, যেটি puncha থানাতে অবস্থিত। এখানে কয়েকটি জৈন temple রয়েছে, যেগুলো আমি আজ আপনাদের সকলের সামনে তুলে ধরব। আমরা টেম্পলের যে বাউন্ডারি রয়েছে, বাউন্ডারির ভিতরে চলে এসেছি। আপনারা জায়গাটি দেখুন, খুবই সুন্দর পরিবেশ এখানকার। এই দেখুন, এখানে পাথর কেটে কেটে কিছু একটি তৈরি করা হয়েছে, যদিও এটির নাম কিন্তু আমি জানি না এগুলো, কিন্তু আপনারা দেখুন। আমি গুগল সার্চ করে যেটুকু আমি বুঝতে পেরেছি, এটি সম্ভবত সিক্সথ সেঞ্চুরি থেকে থার্টিন্থ সেঞ্চুরি পর্যন্ত এই সমস্ত এলাকাগুলো কিন্তু জৈনদের জায়গা ছিল। এখানে জৈনরা বসবাস করতেন। আর সে সময়ে এই জায়গাতে অনেক, শুধু এই জায়গা নয়, পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু জৈন temple তৈরি করা হয়েছিল।
মোটামুটি তিন কিলোমিটার।
বন্ধুরা, আপনারা দেখছেন চিরঞ্জিত কিন্তু আমাকে মিউজিয়ামে নিয়ে চলে এসেছে। আর এখানে আপনার নাম কি?
নিমাইচন্দ্র মাহাতো।
এখানের মানে দেখাশোনা করেন নাকি?
এখানে দেখাশোনা এবং গাইড।
গাইড। তো আপনি আমাদেরকে একটু গাইড করুন এই জায়গা সম্বন্ধে, যদিও আমার খুব একটা জ্ঞান নেই, আপনি একটু বলুন।
হুম পাক pakhbirra সম্বন্ধে পুরুলিয়া জেলা puncha ব্লকের অন্তর্গত প্রসিদ্ধ জায়গা হচ্ছে এটা pakhbirra। কল্পসূত্র অনুযায়ী তেইশতম তীর্থঙ্কর পরেশনাথ এবং চব্বিশতম মহাবীরের একটা পথ ছিল এখানে। এখানে বারান্দার মধ্যে ছিল একুশটা মন্দির ছিল, আর সাইডে ছিল তিনটি, টোটাল চব্বিশটা এখানে মন্দির ছিল। আপাতত তিনটে আছে। ওই সাইডে ছিল সাতটা ছিল, সাত প্রথম সারিতে ছিল তিনটা, তারপরের সারি ছিল চারটে। তারপরে এদের সাইড যে যে ওটা এখানে যে এখানে একটা শিমুল গাছটা দেখছি, ওখানে একটা খুব বড় একটা ইটের মন্দির ছিল। এগুলা বিভিন্ন জায়গাতে একুশটা এখানে ইয়ে মূর্তি ছিল, হ্যাঁ মন্দির ছিল।
একুশটা মন্দির ছিল নাকি?
তাহলে এক একটা এক একটা মন্দিরের মধ্যে যতগুলো পাথরের মন্দির ছিল সেগুলো হয়তো চব্বিশটা করে মূর্তি থাকবে।
অনেকগুলোই ধ্বংস।
মানে শেষ তীর্থঙ্কর হচ্ছে মহাবীর, লাস্টে থাকবে মহাবীর থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে যেমন যদি আছে না, এলাকায় একটা তীর্থঙ্কর আছে, আপনার কতগুলো গাইড এখানে দেখুন, দেখুন দেখুন এখানে মধ্যে সিংহ থাকবে, এই সাইড সিংহ আছে, আছে দু সাইড যদি সিংহ থাকে তাহলে একটা তীর্থঙ্কর হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দু সাইড যদি সিংহ থাকে তাহলে একটা তীর্থঙ্কর, আর মাঝে যদি সিংহ আগে থাকে তাহলে ইনি শেষ তীর্থঙ্কর হচ্ছে, ইনি উনি হচ্ছে মহাবীর, ইনি ইনি মহাবীর।
মহাবীর জৈন।
দু সাইড সিংহ আছে, তীর্থঙ্কর হয়ে গেল।
হ্যাঁ,
এখানে কি আছে?
সাপ।
সাপ আছে।
হুম।
এটা হচ্ছে তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পরেশনাথ, তেইশতম।
ওই ঝাড়খণ্ডের যে পারসনাথ হিল রয়েছে।
হ্যাঁ, ওখানে দেখুন পুরুলিয়া ঝাড়খণ্ডে যেটা আছে ওটা কিন্তু ওখানে কোনো মূর্তি নেই, ওখানে পদার্পণ হয়েছিল, ওখানে হয়তো সেখানে হাঁটি যেগুলো শেষ ত্যাগ করেছে পরেশনাথ।
হ্যাঁ, না ওখানে কিন্তু কোনো।
হ্যাঁ, কিন্তু এখানে এখানের মধ্যে এটা একটা রাস্তা ছিল তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের আগে পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলায় মানভূম ডিস্ট্রিক্ট ছিল, তখন বিহার ছিল।
হ্যাঁ
বিহার থাকাকালীন যে কলিঙ্গ দেব বর্মন রাজা ছিলেন, উনি তখন ইয়াতে সে তখন খ্রিস্টপূর্ব অষ্টম শতকের কথা বলি, তখন এখানে আগে রাজা ছিল কলিঙ্গ দেব রাজা ছিল। হ্যাঁ, তখন এইসবগুলো তৈরি হয়েছিল। প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভনাথ, ঋষভনাথ বা আদিনাথ প্রথম তীর্থঙ্কর। হ্যাঁ, দু সাইড সিংহ আছে, এখানের মধ্যে কি একটা ষাঁড় আছে, আছে।
হ্যাঁ
এর প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ। এই এইখানে আবার দেখি জোটা থাকবে। হ্যাঁ, প্রথম তীর্থঙ্করের জোটা থাকবে। আবার মহাবীর আছে।
হ্যাঁ, মহাবীর।
এটা হচ্ছে এক একটা দেউল, দেউলগুলো পাথরের দেউলগুলো এ ধরে ছিল, তাই তখন চার সাইডে চব্বিশটা কিন্তু মূর্তি আছে, আছে। শাসন দেবী মানে জৈনদের একটা শাসন দেবী থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা দেখছেন এটি হচ্ছে দেবী সিদ্ধায়িকা, জৈনদের শাসনের দেবী নাকি?
শাসন শাসন
আর এখানে একটি দেউলের প্রতিরূপ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেরকম আপনারা বাইরে দেখতে পেয়েছিলেন ঠিক একই রকম। এটির নাম কি বললেন? মহাবীর জৈন নাকি?
মহাবীর
মহাবীর। এটি হচ্ছে মহাবীর। এটিও নাকি?
ঋষভনাথ।
এটি।
এই যে আপনারা ধ্বংসপ্রাপ্ত যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অজিতনাথের। তারপরে
ঋষভনাথ,
এটি হচ্ছে ঋষভনাথের,
আবার ঋষভনাথ, শান্তিনাথ,
শান্তিনাথ।
সেটা একটা ইটের দেউল ছিল। ঋষভনাথ, এটার মধ্যে ত্রিশূলা সিদ্ধার্থ, মহাবীর মা ত্রিশূলা সিদ্ধার্থ বাবা, চন্দ্রপ্রভা, অষ্টম তীর্থঙ্কর,
অষ্টম।
ঋষভনাথ, মহাবীর, পরেশনাথ, ঋষভনাথ।
এগুলো মানে ওই মাটি কুড়তে কুড়তে বেরিয়েছে এখানে।
এটা দেখো, যখন এখানে আজ থেকে বিয়াল্লিশ হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স আগে এখানে archaeology ডিপার্টমেন্টে ওরা কুড়াকুড়ি করেছিল এ আসে থেকে, হ্যাঁ, তখন এখানে বিশাল অনেক মূর্তি ইয়ে ছিল, তখন চারদিক ফেলা ছিল।
এএসআই এসেছিল এখানে।
তারপরে যখন হয়তো আজ থাকাকালীন যখন মিউজিয়াম করলো, তখন অজয় শঙ্কর ব্রিটিশ ব্রিটিশ ছিলেন উনি, তখন ইয়ে করেছিল, তখন আমাকে চাকরি দিয়েছিল, তাই ওই গাইড করেছিল আমি, তখন তো আমি গাইড করেছি। পুরো ইতিহাসটা আমার জানা আছে, বাকি সব হয়তো বুঝতে পারে না। এখানে আমাদের গ্রামের তখন বর্তমান আমাদের তো ওখানে যে pakhbirra, pakhbirra যে আমাদের কত তীর্থঙ্কর ছিল, কিভাবে ছিল, এগুলা হয়তো কেউ আমরা বুঝতে পারব।
হুম
দেউলঘাটা, দেউলঘাটা এই ধরনের মন্দির ছিল।
হুম দেউল এই ধরনের। ভিউয়ার্সরা, আপনারা ভালোভাবে দেখে নিন এবং জানাবেন যে ভিডিওটি আপনাদের কীরকম লেগেছে। আর আপনাদের সকলকে অবশ্যই আমি অনুরোধ করব, আপনারা আসুন এখানে, এই জায়গাটি ঘুরে দেখে যান। অনেক কিছু জানার রয়েছে আমাদের, অনেক কিছু বোঝার রয়েছে।
ওইটাই।
যাই হোক বন্ধুরা, আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে পড়লাম। এখানে কটা মন্দির ছিল? সাতটা নাকি?
কোনটা?
মানে এই জায়গাতে
এখানে বারো নম্বর ছিল একুশটা ছিল, একুশটা আর সাইড তিন টোটাল চব্বিশটা এখানে মন্দির।
একুশটা। এখানে চব্বিশটা temple ছিল, কিন্তু বর্তমানে এখন তিনটি মন্দির রয়েছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পেরে যাবেন। যাই হোক, এই তিনটি মন্দির কিন্তু তাদের যে প্রাচীনত্ব তা টিকিয়ে রাখার জন্য বছরের পর বছর, যুগের পর যুগ নিজেরা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। যাই হোক, প্রশাসন যদি এগুলোর উপর একটু নজর আন্দাজ করতো তাহলে হয়তো এই জায়গাগুলো কিন্তু আরও দারুণভাবে সেজে উঠত। আমরা ইতিহাস বইয়ে হয়তো সামান্য কিছু জিনিস জানতে পেরেছি, আর এখানে আসার পর কিন্তু অনেক কিছু জিনিসই আমি শুনলাম নিজের কানে। যাই হোক, খুবই ভালো লাগলো। আমাদের পুরুলিয়া জেলার যে প্রাচীন ইতিহাস, এখানে যে জৈনদের বসবাস স্থান ছিল তা কিন্তু কথাতে বুঝতে পেরে গেলাম গাইড দাদার কথাতে। যাই হোক, আপনারা এখানে একবার আসবেন, এই জায়গার যে প্রাচীন ইতিহাস, ইতিহাস সম্বন্ধে যদি আপনাদের জানার আগ্রহ থাকে, এই যে গাইড দাদা রয়েছেন,
নমস্কার,
আপনার নামটি একটু বলুন।
নিমাই চাঁদ মাহাতো।
ইনি এইখানেরই বাসিন্দা নিমাইচন্দ্র মাহাতো।
এখানে হুম
আপনারা যদি এসে থাকেন অবশ্যই ইনার সঙ্গে যোগাযোগ করবেন। এই জায়গা সম্বন্ধে অনেক কিছু জানেন ইনি।
পাইবি না,
একবার ওই নিচটা নিয়ে নিবে মন্দিরের ডিজাইনটা।
হুম, চলো ওই দিক দিয়ে চলো।
এইটা ভূতপুর আবার সব দেখাবো এবারে।
শুভজিৎ ভাইকে আমি একটি প্রশ্ন জিজ্ঞাসা করবো। শুভজিৎ ভাই, কীরকম লেগেছে, কীরকম জায়গাটি?
দারুণ জায়গা,
মানে আমাদের পাশের মধ্যে ব্যাপক সুন্দর জায়গা।
দারুণ দারুণ।
এখানে আরেকটি দেউল রয়েছে, আপনারা দেখুন।
বন্ধুরা, আপনারা যদি এই জায়গাটিকে ভিজিট করতে চান তাহলে আমি আপনাদেরকে সহজভাবে বলে দিচ্ছি এখানে আসার সহজ রাস্তা। এই pakhbirra যে গ্রামটি রয়েছে এটি puncha থানার একদম নিকটেই অবস্থিত। puncha থেকে পাখবিড়রার যে দূরত্ব তা হচ্ছে তিন কিলোমিটার। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা প্রথমে পুরুলিয়া এসে পৌঁছান। পুরুলিয়া থেকে আপনারা মানবাজার আসুন। পুরুলিয়া থেকে যার দূরত্ব, মানবাজারের দূরত্ব হচ্ছে মোটামুটি আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং মানবাজার থেকে পুঞ্চার দূরত্ব হচ্ছে দশ থেকে এগারো কিলোমিটার এবং এখান থেকে আপনারা চলে আসতে পারেন। এছাড়াও আপনারা যদি পুরুলিয়া থেকে ভায়া লালপুর হয়ে এখানে আসতে চান তাহলে পুরুলিয়া থেকে লালপুরের দূরত্ব মোটামুটি ছাপ্পান্ন কিলোমিটার এবং লালপুর থেকে পুঞ্চার দূরত্ব মোটামুটি কুড়ি কিলোমিটার আর পুঞ্চার থেকে এখানের দূরত্ব মোটামুটি তিন কিলোমিটার। তো আপনারা আশা করি বুঝতে পেরেই গেছেন। হ্যাঁ, এইখানে আপনারা পৌঁছানোর আরেকটি সহজ মাধ্যম পেয়ে যাবেন, যেটি হচ্ছে রেল মারফত। এখানকার নিকটবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে আদ্রা এবং পুরুলিয়া। আদ্রা থেকে এখানের দূরত্ব মোটামুটি ষাট কিলোমিটার আর পুরুলিয়া থেকে এখানকার দূরত্ব তো এর আগে বলেই দিলাম অবশ্য। এছাড়া আপনারা যারা ঘাটশিলা দিয়ে পৌঁছাতে চান তারা অবশ্যই ঘাটশিলা, ঘাটশিলা থেকে বান্দোয়ান, বান্দোয়ান থেকে মানবাজার, মানবাজার থেকে puncha হয়ে এখানে অনায়াসে পৌঁছে যেতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন আমার এই পথ নির্দেশ। এবার চিরঞ্জিত বাবু আমাদেরকে এইখানে একটি মূর্তি রয়েছে, এই মূর্তি সম্বন্ধে কিছু বলবে।
আমরা কিন্তু মানে কি বলবো, আমরা গ্রামের সবাই মানে শিব বলে আর কি, আমরা গ্রামের সবাই আর কি শিব বলে পূজা করি। গ্রামের এই যতটা মানে এলাকা আছে সবাই শিব নামে পূজা করি, আর শিবেরও জাগরণও হয়। কিন্তু অ্যাকচুয়ালি সবাই সেটা দেখছে যে এটা জৈন মূর্তিই বটে।
চিরঞ্জিত বাবু যেটি বলতে চাইছে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে প্রাচীনকালে এই যে মূর্তিগুলো, এগুলো কিন্তু জৈন মূর্তি, যেহেতু জৈনরা এই ধর্ম, জৈনদের ধর্মীয় স্থান এগুলো, কিন্তু বর্তমানে কিন্তু এখন হিন্দু দেবদেবীরা পূজিত হন। এই যে জায়গাটি, এটিতে কিন্তু এখন শিবের আরাধনা হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, জায়গাটি আমার খুবই ভালো লেগেছে, আপনারা আসুন, আপনাদেরকে বারবার আমি রিকোয়েস্ট করছি।
ও মানে শিবের গাজনও হয় বটে তো, এটা কখন হয়?
বৈশাখের বারো তেরো এইটা আরেকটা ইয়া হয়, আরেকটা মেলা বসে জ্যৈষ্ঠীর তেরো তারিখে, তেরো চোদ্দো পনেরো তিন দিন হয় মেলাটা।
তো বন্ধুরা, আপনারা যারা ইতিহাসের স্বাদ নিতে চান, আপনাদেরকে পুরুলিয়ার এই জায়গাটিতে আসার একটি ভালো সময় আমি বলে দিচ্ছি, বৈশাখের বারো তেরো, বৈশাখ মাসের বারো তেরো তারিখে এই পুরো এলাকাটিতে কিন্তু একটি বিশাল বড় মেলার আয়োজন করা হয়ে থাকে।
হুম,
এবং জ্যৈষ্ঠের কত তারিখ?
জ্যৈষ্ঠীর তেরো চোদ্দো পনেরো তখন আর কি
জ্যৈষ্ঠ মাসের তেরো চোদ্দো পনেরো তারিখে এখানে আরেকটি মেলার আয়োজন করা হয়ে থাকে।
সেটাই সব থেকে বড় মেলা হয়।
সেটি হচ্ছে এখানকার সবচাইতে বড় মেলা। সে সময় আপনারা এই মেলা প্রাঙ্গণ ঘুরে দেখতে পারেন, এখানকার যে হিস্টোরিক্যাল যে জিনিসগুলো রয়েছে সেগুলোও আপনারা ঘুরে দেখতে পারেন। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু চিরঞ্জিতের সঙ্গে অনেকক্ষণ গল্পগুজব করলাম, আমাদের ব্যক্তিগত কিছু আলোচনা ছিল। আর এবার কিন্তু আমাদের বাড়ি যাবার পালা। তা যাওয়ার আগে আমি এই যে দুটো temple রয়েছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইটের অবস্থা একটু খারাপ রয়েছে। এখানে ছোট্ট একটি ফাঁকা জায়গা রয়েছে। আর দেখুন গ্রামের কচিকাচারা চলে এসেছে এখানে খেলার জন্য। এই বাবু কি নাম? হ্যাঁ, দেখুন ওরা কিন্তু প্রচুর লজ্জা পাচ্ছে। কি নাম বাবু? কিছু হবে না, কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ বাবু কি নাম?
সুমন মাহাতো।
সুমন বাবু। এটা
রাকেশ মাহাতো।
তো তোমাদের গ্রামটার নাম কি বলে এটা?
দুলাল রে।
ও দুলাল, ও এখানে কুটুম করা বাবু,
আমার মিনাল মাহাতো।
ওইখানে বাড়ি ওর নাকি?
হ্যাঁ।
এখানে মানুষজন আছে এই ঘোরার জন্য, ভালো লাগে তোমাদের বটে তো?
হ্যাঁ আছে। হ্যাঁ।
তোমরা কি বলবে কি এখন আপাতত, যে তোমরা আসো যারা দেখছো ভিডিওটা বটে তো?
হ্যাঁ।
বন্ধুরা আপনারা দেখলেন এই কচি কাচারা কিন্তু আমার সাথে সাথে রিকোয়েস্ট করছে যে আপনারা এই জায়গাটিকে আসুন, জায়গাটিকে ভিজিট করুন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো আজকের এই ছোট্ট উপস্থাপন আমি এখানে শেষ করতে চলেছি। আপনারা সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।